আমি যে জন্য তার কৃতজ্ঞতা স্বীকার করছি প্রথমে, সেটা হলো আমি 13 সালে আমি ধানখোলা দক্ষিণ ভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার ছিলাম। ওনার রিকমেন্ডেশনে আমি ওই স্কুলটি দোতলা ভবন হিসাবে পেয়েছিলাম। এই দোতলা ভবনটাই হলো ত্রিশাল থানার প্রথম প্রাথমিক বিদ্যালয় যেটা দোতলা ভবন হয়েছে। এর আগে সবগুলাই হাফ বিল্ডিং ছিল। এই ইতিহাসের সঙ্গে আমি জড়িত যে আমি ত্রিশাল থানার প্রথম দোতলা ভবনের প্রধান শিক্ষক ছিলাম। আমার এই ইতিহাসটা উনি করে দিয়েছেন, কৃতজ্ঞতাটা আমি কি করে না স্বীকার করি? এই কৃতজ্ঞতাকে আমি অস্বীকার করতে পারবো? একজনের একটা গুণ থাকলে সেটাকে স্বীকার করতে হয়।
যে আমাদের ১ নং ওয়ার্ডে সবচেয়ে বড় জিনিস একটা পেয়েছি, যেমন বাহ্যিক রাইট কথা ঠিক আছে, আমরা পেয়েছি, সৌভাগ্যের ব্যাপার আমাদের। কিন্তু নাম্বার ১ নাম্বার ঠিকই ওয়ার্ড, কিন্তু আমরা হেঁটে যেতে হয় কাঁচা রাস্তায়।
আচ্ছা ঠিক আছে, মার্কাটা কিন্তু এই মার্কাটা যে বানাইছে, এই মার্কাটা যে সৃষ্টিকর্তা, এই মার্কাটা যিনি তৈরি করছেন, তিনি একটা কথাই বলছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আলটিমেটলি কথাটা কি হয়, যে লোকটা আমাদের প্রতিনিধি হিসাবে আছে ওনার কাছে দেশটাই সবচেয়ে বড় কথা। আপনারা যারা দেশকে ভালোবাসেন, দেশকে পছন্দ করেন।
নেতা হোক, আমাদের ওই জায়গাটার মধ্যে আমাদের অনেক কষ্ট হয়। আমাদের অল্প এক কিলো জায়গা আছে, আমরা একটা প্রতিষ্ঠান করছি বাইতুল মামুর জামে মসজিদ, ওইখানে আমাদের যাতায়াত করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তাই এই পাকার মাথা থেকে 1 কিলো জায়গা হইব এরকম জায়গাটা মসজিদ তৈরি আর কি, এই জায়গাটা আঙ্গর হইলে অনেক সুন্দর হয়। তাই আপনাদের কাছে সকলে, আমার সকলের কাছে অনুরোধ থাকবো যে এই জায়গাটা আমাদের আপনারা সকলে একটু দৃষ্টি আকর্ষণ করবেন। আর ডক্টর লিটন ভাই, আজকে আমি মহল্লায় ওই আমাদের এলাকায় ঘুরছি যে ডক্টর লিটন ভাই আসবো, আমরা মনের কথাগুলি ওনার কাছে বললাম। তখন অনেকেই পাগল পাড়া হইয়া কিছু মুরব্বী বললো যে না ঠিক আছে, আমরা কোন সময় আসবো তুমি আমাদেরকে জানাও, আমরা মন খুললে ওনার সাথে কথা বলবো। তো ইনশাল্লাহ এইখানে আমার আলোচনা।
না এই জোরে কন না সুবহানাল্লাহ। হাতের কামাই খাওয়া কিন্তু ফরজ, নামাজ পড়াই খালি ইবাদত ফরজ না, রোজা রাখাই কিন্তু ফরজ না, নিজের কামাই। নেতার কাছে টাকা বলছে না, নির্বাচনের আগে কিন্তু আমার ঘরের মধ্যে টাকা গেছে, সিগারেটের প্যাকেট মধ্যে আমরা এগুলি ঘুরাই দিছি। আমার বউয়ের কাছে আশেপাশের মানুষের কিন্তু টাকা কিন্তু অনেক। অদ্যবধি আমার জানা মতে আমার কাছে কোনো নেতা এক টাকা দিছে বলে জানা নাই। ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব খুব সুন্দর মানুষ, অনেক উপকার আমাদের করেছে, ভার্সিটি করেছে, বৈলক থেকে কালীর বাজার পর্যন্ত রাস্তা করেছে, আরো অনেক উন্নয়নের দিকে রাস্তা করেছে। আমাদের যে দাবি দোবা, ছোট্ট যে দাবিটা, আমাদের অত্র এলাকাটা একেবারে নোংরা হয়ে যাচ্ছে, অশিক্ষিত বড় বড় হয়ে যেতেছে রাস্তার অভাবে। যে রাস্তার এই মুখ থেকে যেটা হাসমত মাহাজন বাড়ির সামনে দিয়া এই নতুন করে একটা ফুল দিয়া যে রাস্তাটা বর্তমানে হইতেছে অল্প 8 ফুট না 10 ফুট ছোট্ট খাট্ট, মাইক্রো বারো লিটন সাহেবটা যাবে না। এই জন্য এই রাস্তাটার দিকে দৃষ্টি আকর্ষণ রাখলে আমি মনে করি ওনার জন্য বিরাট একটা উন্নয়নের জোয়ার চলে যাবে ইনশাআল্লাহ।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং ত্রিশাল মাটি ও মানুষের নেতা, আমাদের ত্রিশাল উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের অভিভাবক জননেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই উপস্থিত। এই অত্র ওয়ার্ডের আমার শ্রদ্ধেয় মুরব্বী, সাবেক ব্যাংকার, সাবেক নাট্যকার জনাব আলতাফ হোসেন ভাই এবং উপস্থিত আমাদের শিক্ষক এবং আমরা ছোট থেকেই যার নাটক দেখার জন্য আমরা সন্ধ্যা থেকেই মঞ্চের সামনে বসে থাকতাম, সেই কামরুল ইসলাম বাচ্চু ভাই সহ বীর মুক্তিযোদ্ধা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বীরা এবং সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা এমন একটি নেতার পিছনে রাজনীতি করি, আপনারা জানেন যে একমাত্র নজরুল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে আপনাদের এই ১ নম্বর ওয়ার্ড নয়, শুধু সমগ্র ময়মনসিংহ ত্রিশাল সারা পৃথিবীর মাঝে আলোকিত করেছে। এবং আরেকটা কাজ উনি করেছেন, আপনারা একটা সময় কিন্তু ভোট দিতে যেতেন প্রাইমারি স্কুলে, সেই কেন্দ্রটা কিন্তু কাইটাই না আমাদের নেতাই আপনাদেরকে এখানে বটতলা এনে দিছিল। প্রিয় ভাইরা, আমাদের নেতার গুণের যেটা বাচ্চু ভাই বলে গেছে যে ওনার গুণের কথা যদি বলা শুরু করি 7 দিন বললেও শেষ হবে না।
ওনার কাছে আমাদের তো দাবি দেওয়া কিছু থাকতেই পারে, কিন্তু আমাদের প্রাণের লিডার এবং এখানে যারা অনেকে আছেন যে দলমত নির্বিশেষে ওনাকে পছন্দ করে, এবং আমি ব্যক্তিগতভাবে ওনারে আগের থেকে কিন্তু খুব সম্মান করি।
আজকে এই কথাটা প্রকাশ করলাম আর কি। তো ওনাকে আমি অনেক আগে থেকেই ভালোবাসি। তো ভালো লোককে ভালো বলতেই হবে, এটা কিছু করার নাই, ভালো বলতেই হবে। সামনে আমাদের নির্বাচন আসতেছে, লিডার বললেন, তো ওই হিসাবে আমাদের ভোট দিতে হবে এবং ভালো লোককে দিতে হবে। আমার জানা মতে ওনার চাইতে ভালো আমাদের এখানে আমার জানা নাই যে নির্বাচন করার মতো আর অন্য কোনো লোক আছে কিনা আমার জানা নাই। আর অন্য অন্য কথা বলতে গেলে যেমন আমাদের কিছু কিছু দাবি আছে এখানে, তো লিডার যে রুটটা দিয়ে আসছেন আমাদের এখানে ত্রিশাল টু ফুলবাড়ির রুট, এই রুটটা উনি বুঝতে পারছেন যে কি অবস্থায় আছে এখানে। যে এই রুটটা যদি ওনার নলেজে দেওয়া হলো, ওনার যতটুকু পারেন করবেন। আর আরেকটা হচ্ছে আমাদের এই পঞ্চায়েত বাড়ির মোড় থেকে ভার্সিটি এই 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 দিক দিয়ে একটা রোড আছে খালের উপর দিয়ে, ব্রিজ ছাড়া, এখানে সাঁকো দিয়ে আমাদের পার হইতে হয়। স্কুল কলেজের ছাত্ররা এখানে সাঁকো দিয়ে যায়।
5ই আগস্টে আমাদের তরুণ ছাত্র সমাজ, জনতা, শ্রমিক এবং বিএনপি সহ অন্যান্য যত রকমের দল, সব দলের আমাদের সমস্ত দলগুলো একত্র হয়ে এই দেশ থেকে একটা বোঝা হিসেবে চাইপা ছিল যে দলটা আমাদেরকে নির্যাতন, সাধারণ মানুষ গুম খুন করত, এটা ইতিহাসে একসময় লেখা থাকবে। একটা জাদুঘর হইতেছে গণভবনে, শেখ হাসিনার আমলে যা যা হয়েছে এটার উপর একটা জাদুঘর। এটা পৃথিবীর আমার মনে হয় অন্য কোনো দেশে এগুলা খুঁজে পাওয়া যাবে না, এরকম একটা জাদুঘর। ওইখানে এই যে আপনারা শুনছেন না আয়নাঘর, তারপরে যাদেরকে গুম করে ফেলা হয়েছে তাদের সহ সব কিছু থাকবে। তো ওই সরকারের পতনের পরে সাধারণ মানুষ একটা ডিমান্ড ছিল যে দেশে শৃঙ্খলা আসতে হবে, দলের রাজনৈতিক দলগুলোর মধ্যেও সহনশীলতা আসতে হবে, বিশেষভাবে ছাত্র সংগঠন তাদেরকে শৃঙ্খলাবদ্ধ হইতে হবে। ছাত্রলীগ এই দেশে যা করে গেছে এটা পৃথিবীতে আর কোথাও হয় নাই এবং বাংলাদেশের ইতিহাসে আর এটা দ্বিতীয়বার হবে না। তো এগুলো সমস্ত কিছুকে ধরে রাখার জন্য একটা জনদাবি যে দেশের মধ্যে রাজনৈতিক সংস্কার সহ সকল প্রকার সংস্কার এবং একটা নিরপেক্ষ নির্বাচন, যেটার জন্য এই দেশের মানুষ দীর্ঘদিন অপেক্ষা করছে, এই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসে। তো এটার জন্য আমরা প্রস্তুত, এই জাতীয় প্রস্তুত, দেশ প্রস্তুত, আলোচনা চলতেছে, আপনারা জানেন আস্তে আস্তে একটা জায়গায় যাচ্ছে সবাই। ইতিমধ্যে আপনারা জানেন দেশে নির্বাচনের মাস ঠিক হয়ে গেছে। প্রথমে ছিল এপ্রিল, কিন্তু আপনারা জানেন রোজার মধ্যেই নির্বাচন পরিচালনা করা খুব কঠিন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এই বাস্তবতা প্রধান উপদেষ্টাকে বোঝাইতে পারছেন, যার ফলে এখন নির্বাচন ফেব্রুয়ারিতে আসে, ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ, রোজার আগে। সুতরাং দেশের মানুষ এখন একটা স্থিতি অবস্থায় আসছে যে দেশে নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার দায়িত্ব নেবে। তো আমি মনে করি যে এই যে আমাদের এখনকার যে পরিবেশটা, এই পরিবেশটা ধরে রাখতে হবে সুন্দরভাবে, সাধারণ মানুষের সাথে আমাদের মিশতে হবে। আমরা একটা দল করি, হ্যাঁ দল করি, দলের লোকজন থাকবে, কিন্তু দলের বাইরেও যারা আছে তাদেরকেও আমাদের সাথে সম্পৃক্ত করতে হবে। সাধারণ মানুষকে আমাদের আশেপাশে রাখতে হবে, তাদের কথা শুনতে হবে এবং তাদের কথা নিয়ে আগাইতে হবে, কারণ তারা এবার ভোট দিবে খুব নিরপেক্ষভাবে। একটা বললাম যে আপনাদের পানি নিষ্কাশনের একটা পরিকল্পনা নিতে হবে। এখান থেকে আগামীবার আমরা ইলেকশন হওয়ার পরে এই এলাকার উন্নয়নের যে ম্যাপ আমরা তৈরি করব, আমি আসলে প্রত্যেকটা ওয়ার্ডকে নিয়ে চিন্তা করতেছি যে প্রতি ওয়ার্ডে কি কি কাজগুলা করতে হবে, এই জন্য এগুলা নিয়ে মিটিং করতেছি। আপনার এলাকার যে উন্নয়নের ম্যাপ হবে, ওই ম্যাপের মধ্যে এক নম্বর হলো পানি নিষ্কাশন, দুই নম্বর হলো আপনাদের যে রাস্তাটা খুবই দরকার, সেটা হলো সরাসরি এখান দিয়ে যেটা গিয়া বিশ্ববিদ্যালয়ে উঠছে, এটা আপনাদের জন্য খুব প্রয়োজন। রাস্তা একটা আছে, এটা মেরামত করা যাবে, এটা খুব একটা কঠিন কাজ না, কিন্তু রাস্তা একটা নাই, সেটাতে তৈরি করতে হবে ভালোভাবে, সেটা একটু কঠিন কাজ, সেটাই আমি বলতেছি। এই একটা কাজ আপনাদের করতে হবে। তার মানে হচ্ছে কাজ যদি হিসাব করি তাহলে প্রাইমারি স্কুল নিয়ে টোটাল কাজ আপনাদের 4টা, দেখেন মিলে কিনা আপনাদের সাথে। একটা পানি নিষ্কাশন, একটা হলো নতুন রাস্তা ঠিক করা, আর একটা পুরান রাস্তা মেরামত করা, আর একটা হলো প্রাইমারি স্কুল। ঠিক কিনা বলেন? এই 4টা কাজ আপনাদের জন্য। তো এখন এই যে আপনারা বক্তৃতা দিলেন অনেকে বিগত দিনে নির্বাচনে ভোট দিচ্ছেন এমপি সাহেবরা, আচ্ছা আপনাদের ভোটে তারা এমপি হয়েছে নাকি? আপনারা কি ভোট দিয়ে এমপি করছেন বিগত দিনে? আপনাদের ভোটের জন্য অপেক্ষা করছে কেউ? উল্টা আবার দিনের ভোট রাত্রেও দিয়ে দিচ্ছে। এখন ব্যাপার হলো যে আপনাদের ভোটের যদি কোনো প্রয়োজন না থাকে, এমপি সাহেবরা আপনাদের কাজ করবে কেন? আমার বলেন তো দেখি মাস্টার সাহেব, আপনাদের ভোট যদি কাজে না লাগে, ওই লোক যে লোক এমপি হবে সে আপনার এখানে বর্ষাকালে এখানে অন্ধকারের মধ্যে এসে বসবে নাকি? সে তার প্রয়োজন নাই তো, কারণ ভোটেরই তো ব্যাপার ট্যাপার নাই। একটা নমিনেশন ঢাকার থেকে কিনে আনতে হবে, আইনা বালিশের তলে রাইখা পুলিশের ডিসিএসপি এগুলাতে টাকা টোকা দিয়া বলতে হবে আমার এমপি করো। ব্যাপারটা তো তাই ছিল আসলে। তো সুতরাং এই জন্য আপনাদের এলাকায় কোনো কাজ হয় নাই বা হবেও না। আর হইলেও এই যেটা বলছেন, কি বললেন, 2 কোটি টাকার কাজের রাস্তা, 8 কোটি টাকার কাজের রাস্তা। তো এখন কি বলবো, বলার কিছু নাই আসলে, বলার কিছু নাই। আমাদের জন্য, আমরা যারা সৎ রাজনীতিবিদ, আমাদের জন্য কিন্তু প্রবলেম, বুঝছেন? আপনারা এটা মাথায় রাখেন। সেটা হলো যে এলাকায় 8 কোটি টাকার টেন্ডার হবে, কাজ হবে, দেখবেন আপনার এলাকা থেকেই মাস্তান দাঁড়ায় গেছে, আমার দলীয় নেতা কর্মীরাই দেখবেন গিয়া দাঁড়ায় যাবে এখানে, যে এরকম এখানে তো কাজ ভালোই হইতেছে, আসলে তো কাজ ভালো হইতেছে না।
এগুলা খেয়াল করতে হবে আপনাদেরকে। তবে এটা ঠিক, এলাকার নেতা বা এলাকার যিনি এমপি হবেন উনি যদি সৎ হয়, উনি যদি ভালো হয়, তাইলে আবার নিচে এইগুলা হইতে পারে না, এটা হইতে পারে না, এটা আবার ঠিক। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমি 2006 সালে নমিনেশন পাইছিলাম, ধানের শীষের মার্কা নিয়া ভোটাভুটিতে নামছিলাম। তারপর তো ওই যে 111 আসলো, মঈনুদ্দিন ফখরুদ্দিন আসলো, আমরা ইলেকশন করতে পারলাম না। 2008-এর ডিসেম্বরের নির্বাচনে আমাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্বাচনে বেগম খালেদা জিয়ার প্রেশার দিয়া ছেলেগুলারে বাইরে পাঠায় দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। সেই নির্বাচনে পাতানো নির্বাচন, সেই নির্বাচনে দেশের আমগো ত্রিশালের বাইরের লোক এমপি হয়ে গেল। 2014-তে আমরা কেউ নির্বাচনে গেলামও না, লোকজনও গেল না, ফ্রি মানে ভোট কেন্দ্র পুরা ফাঁকা, সেইখানেও ত্রিশালের বাইরের আরেকজন এমপি হয়ে গেল। 2018-তে আমাদেরকে বলা হইল যে না, পরিষ্কার নির্বাচন হবে। তা আমরা মনে করলাম যে একবার বিশ্বাস করে দেখি, গেলাম নির্বাচনে। হাসিনা বাইলটেল দিয়ে নিয়ে গিয়ে নির্বাচনে দিনের ভোট রাতে করায় ফেললো, ওইটাও নমিনেশন পাইছিলাম আমি। 2024-এ তো আপনারা জানেন কেমন নির্বাচন হয়েছে, দামি নির্বাচন। তো নির্বাচনই তো হয় নাই, মানুষ তো ভোটই দিতে পারে নাই। বিশেষ করে এইখানে যাদের বয়স 30-এর কম, এই বেচারা তো 15 বছর আগে ভোটার হয়েছে, তারা ভোট দিতেও পারে নাই। বিরাট জনগোষ্ঠী, 5 কোটি ভোটার, ত্রিশালে এদের সংখ্যা কম হবে না, আমার মনে হয় 50,000 হবে। এই ছেলেগুলো তো কিছুই জানে না, আর এরা আমাদের সম্পর্ক জানে না, বা আমি যে ব্যক্তিগতভাবে ত্রিশালে কাজ করছি এতদিন, বিএনপি সরকার যখন ছিল তখন এত কিছু করছি, এগুলোও জানে না। তো এখন আপনাদের যারা 30-এর ঊর্ধ্বে আছেন, 40-এর ঊর্ধ্বে আছেন, তাদেরকেই সিদ্ধান্তটা নিতে হবে এবং তাদেরকেই আপনার আগামী নির্বাচনে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। এবং অ্যাকচুয়ালি যোগ্য প্রার্থী বাইছে নিতে হবে। এটা শুধু আমার জন্য বলি না, আমার থেকে যোগ্য যদি কোনো প্রার্থী ত্রিশালে থাকে, তাকে বাইছা নিবেন। আমার থেকেও ভালো লোক ত্রিশালে নির্বাচন করতে চাইলে তাকে বাইছা নিবেন, ভালো লোক বাইছা নিবেন। নেতা যদি ভালো হয়, জনপ্রতিনিধি যদি ভালো হয়, অটোমেটিক্যালি দেখবেন বিশৃঙ্খলা, অসৎ কাজ, এই সমস্ত বাজে কাজ এগুলা কম হবে, অনেক সময় হইতেও পারবে। শিক্ষিত লোক বাইছা নেবেন। ম্যাট্রিক পাস আর ইন্টারমিডিয়েট পাস আর বিএ পাস, MA pass, এগুলো খেয়াল করবেন। শিক্ষিত লোকের দেখবেন সমস্ত কিছুই আলাদা, তারা ওই ড্রেনের থেকে পয়সা উঠাবে না। অসৎ কাজ মানুষ যখন করে, পড়াশোনা কম থাকলে অসৎ কাজটা বেশি করতে পারে, কারণ পড়াশোনা যেহেতু কম সেহেতু বাধা দেয় না অসৎ কাজের মধ্যে। যাদের পড়াশোনা আছে ওই পড়াশোনার সার্টিফিকেট তাদেরকে বাধা দেয় যে না, তুমি এই কাজটা খুব বেশি খারাপ, এটা করো না, বিবেক দিয়ে বাধা দেয়। আপনাদেরকে চিন্তা করতে হবে, ভবিষ্যৎ চিন্তা করতে হবে এইভাবে। এখন নির্বাচন যেহেতু সামনে ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের আলাপ হবে, সব জায়গায় নির্বাচনের কথাই হবে, নির্বাচনের জন্য জনগণ তৈরিও হবে। তো নির্বাচন দিতে হবে, নির্বাচন দিবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, ডিসেম্বরে ডিক্লারেশন হবে, নভেম্বর পর্যন্ত আমাদের এই সমস্ত মিটিংগুলো চলবে। এইবার তো আবার নতুন নিয়ম আছে সাহেব, নির্বাচনে কোনো পোস্টার করা যাবে না, নির্বাচনে ব্যানার করা যাবে, ফেস্টুন করা যাবে, কোনো পোস্টার করা যাবে না। অ্যাকচুয়ালি আমি মনে করি এটা সঠিক। পোস্টার করে কি করবেন? আপনি আপনার এলাকার লোক চেনেন না কারে ভোট দিতে হবে? আপনি কি আপনার মাথার মধ্যে নেন নাই যে আপনার এখানে 5টা প্রার্থী আছে, এই 5টা প্রার্থীর ছবি আপনার চোখের সামনে ভাসবে না? ভাসবে না? যে 5টা লোককে আপনি বলবেন না যে এই লোকটা এরকম, এই লোকটা এরকম, এই লোকটা এরকম, সুতরাং 5 জনের মধ্যে সবচেয়ে ভালো অমুক, আমি ওনার এই ভোটটা দিব। ব্যাপারটা তো এরকমই হবে। পয়সা দিয়ে কিন্তু এবার ভোট টোট হবে না। পয়সা, টাকা পয়সা মানুষের জীবনে লাগে, কিন্তু ভোট কেনার জন্য এবার আর টাকা পয়সা লাগবে না। এবার গরিব মানুষের পাশে টাকা পয়সা খরচ করে দাঁড়াইতে হবে। একটা মানুষের ঘর তুলে দেন, একটা মানুষের আয় উপার্জনের ব্যবস্থা করে একটা রিক্সা কিনা দেন, এরকম করেন। টাকার বিনিময়ে ভোট এইবার হবে না।